আজ আমি অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, প্রায় এখন 8:30 মতন বাজতে চললো। আর আমার হাউস হেল্পার এসে কাজ করে চলে গেল। তারপর আমি আসলাম এক কাপ চা, মুড়ি আর বাদাম ভাজা নিয়ে। বন্ধুরা, আজকে কিন্তু আমি ব্রেকফাস্ট বানাতে পারিনি। দেখো পাশে ডিম নিয়েছিলাম, ভেবেছিলাম বানাবো, এত লেট হয়ে গেছে আর ইচ্ছে করছিল না। আর সকালবেলা না আজকে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি আমি, জানো তো। শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আরও আর একটা শীতের নতুন সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। বেশিরভাগ দিনই ওর বাবা না ঘুমোতে আসবে আমার পরে, আর ঘুম থেকে উঠবে কিন্তু আমার আগে। সে উঠে চলে যায়, আমাকে খুব একটা ডাকে না। আর যদি ডাকে তো সেটা চা খাওয়ার জন্য ডাকবে। তবে এখন একটু ঠান্ডাটা বেশি পড়ছে তো, তোর বাবা কিন্তু বেশি একটা চা খাওয়ার জন্য সকাল সকাল উৎপাত করছে না দেখছি। আমি মানে পরে উঠে যখন চা দিচ্ছি তখনই চা খাচ্ছে। তবে মাঝে সাঝে ধরো 7:30 8টা মতো বেজে গেলে তখন কিন্তু চা চা বলছে। আর আগে কী করতো জানো তো, ভোর 4টে 4:30 বা 5টা থেকে শুরু করতো চা চা, সেটা কিন্তু করছে না। সকালবেলা ওর বাবাকেও চা মুড়ি বাদাম খাইয়ে পাঠিয়েছি বাজারে, আর সেই ফাঁকে আমি এই কাজটা একটু করে নিলাম। আর ওর বাবা সাথে সাথে চলে এসছে। আর আমি দেখো রান্নার জন্য কিন্তু মানে কেটে বেটে নিয়েছিলাম সমস্ত কিছুই। আর ওর বাবা নিয়ে এসছে শাক, বলছে শাক বানাও। তো ভেবেছিলাম কাল খাবো, তো অনেকটা শাক নিয়ে এসছে। আমি বললাম যদি একটু বেছে দাও তাহলে আমি শাকটা রান্না করতে পারি, কারণ অনেকটা লেট হয়ে গেছে অলরেডি। এই সমস্ত গুছিয়ে তুলতেই কিন্তু টাইম লেগে যাবে অনেকটা। সে কারণে কিন্তু ওর বাবা আমাকে একটু হেল্প করছে। আর মাছ নিয়ে এসছে তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, নিচে না নিয়ে গেলাম না, ওপরেই মাছ ধুচ্ছে, কারণ নিচে মানে পেছনে জল নেই, টাইমের জলটা কিন্তু চলে গেছে অনেক আগে, আস্তে আস্তে আবার সে 12টা। যাই হোক বন্ধুরা, এখানে না আমি একটুখানি লবণ দিয়ে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। আর তাছাড়া এই মাছগুলোর মধ্যে কী বলো তো আঁশ নেই, সেই কারণেই আরও বিশেষ করে ধুচ্ছি। যদি আঁশ থাকতো একটু কষ্ট করে হলেও নিচে গিয়ে ধুতাম আমি। যাই হোক বন্ধুরা, আর আজকে এনেছে পাবদা মাছ, আর এটা হচ্ছে কাকলে মাছ। তোমরা কারা কারা খাও কাকলে বা কেকলে, যাই হোক নাম। আর এই দেখো এইখানে ধোয়ার ফল না এটা হয় যে ভালোভাবে কিন্তু আমি দেখো স্কচ ব্রাইটের সাবান লাগিয়ে ডলে ধুয়ে নিলাম, না হলে ভীষণ গন্ধ আসে এখান থেকে।
আর এই দেখো সে কিন্তু এখনও শাক বেছেই চলেছে। যাই হোক সে বাছুক। আর আমি এই দেখো গাছের পেঁপে, এটাকে একটু বয়েল করে নিয়েছি, তবে আমি না এই যে জলটা কিন্তু ফেলে দেবো না, যেহেতু গাছের কোনো সার দেওয়া নেই, এই জলটা আমি রান্নার মধ্যেই অ্যাড করে দেবো। একটু বয়েল কেন করে নিই বলো তো, বেশ নরম নরম হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। দেখো পুরোটা শাক তো আর রান্না করব না, যে অর্ধেক আর একটা আটি ছিল সেটাকে একটু জল ধরে মানে ঝরিয়ে আমি শুকিয়ে নিচ্ছি, না হলে কিন্তু ফ্রিজে রাখলে পচে যাবে। কালকে এই পেঁপেটা কেটেছিলাম যে মাংসের মধ্যে দেব, দেখছি যে পেঁপেটা না লাল লাল হয়ে গেছে, তো মাংসে দিলে ভাল লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে, সেই জন্য আমি রেখে দিয়েছিলাম রুটির তরকারি খাবো বলে। আর দেখো বন্ধুরা এখানে মাছগুলো তুলে নিচ্ছি, যেটুখানি মাছ আজকে রান্না হবে সেটুখানি রেখে বাদ বাকিটা আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই যে পেঁপে বয়েল জল সেটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সর্বঘাটের সেই কাঁঠালি কলার মতন ধনে পাতা আছেই আমার সব কিছুর মধ্যে, ভীষণ কিন্তু ভাল লাগে এই ধনে পাতা দিয়ে খেতে এই সিজনে না। আর গরম জল হালকা ঈষদুষ্ণ করে নিলাম। আর ঠিক এই টাইমটাতে না আমি খাই জলটা, আর দু গ্লাসই কিন্তু এখন আমি খাবো। বন্ধুরা আজ থেকে আমার মেয়ের এক্সাম শুরু, আজ হচ্ছে 16 তারিখ। তো 16 তারিখে প্রথম এক্সাম শুরু হচ্ছে। এই প্রথমবার মেয়ে আমাকে ছেড়ে, মানে আমি মেয়েকে ঘুম থেকে তুলছি না পরীক্ষার দিন, পরীক্ষা দিতেও যাবে, ও কীভাবে যাবে এগুলো কিন্তু খুব ভাবতাম। যে পরীক্ষার দিন যখন আসতো আমি ভীষণ বকতাম ওকে, যে তোকে যদি আমি ঘুম থেকে না ডাকি তাহলে তো তুই যাবি না পরীক্ষা দিতে, তো পরীক্ষা তোর হবে না, এরকম করে তুই দেখবি একদিন তুই পরীক্ষা মিস করবি, আর আমি একদিন সত্যিই তোকে ঘুম থেকে ডাকবো না, পরীক্ষা হয়ে যাক। মানে এত আমার রাগ হতো যে ও ঘুম থেকে উঠতে চাইতো না বলে। আজ কিন্তু মেয়ে উঠে গেছে। সকালবেলা ফোন করেছি ঘুম থেকে, তখন বলছে যে হ্যাঁ উঠে গেছি, অনেকক্ষণ আগে উঠে একটু পড়তে বসেছি। সকাল 10টা থেকে ওদের এক্সাম। এখন মেয়ে একা একাই উঠে পড়তে পারে, মানে অ্যালার্ম শুনলে উঠে যায়। আর বাড়িতে অ্যালার্ম দিত জানো কতবার, 4বার 5বার অ্যালার্ম, মানে 1 মিনিট পর পরই অ্যালার্ম বাজবে, তাও বাড়িতে কিছুতেই ও ঘুম থেকে উঠতে পারতো না। তারপর লাস্টে আমি রেগে যেতাম যে এতবার অ্যালার্ম দিয়েছিস তারপরও তোর ঘুম ভাঙে না, তাহলে তুই যখন একা থাকবি তখন কি করবি? তখন বলতো আমি ঠিক উঠে যাব, তুমি দেখতে পাবে। আমি তো বিশ্বাসই করতাম না যে তুই কোনো দিন উঠতে পারবি না। না বন্ধুরাও কিন্তু এখন উঠে গেছে। আসলে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু শিখে যায়, পরিস্থিতি শিখিয়ে দেয়। আর তারপরে ওর সাথে ত্রিপর্ণা আছে, তো দুজনা তো আর একসাথে ঘুমিয়ে কিছুতেই থাকবে না, কেউ একজন ঘুমিয়ে থাকলে আর একজনা কিন্তু ঠিক উঠিয়ে দেবে। তো বন্ধুরা একটুখানি তোমরা সবাই প্রে করো যাতে ও ভালোভাবে ওর ফার্স্ট সেমিস্টার, জীবনের প্রথম সেমিস্টার ও দিচ্ছে।
তো ভালোভাবে যেন ও পরীক্ষাগুলো দিতে পারে। আর এই সেমিস্টার চলবে এক সপ্তাহ, তারপরেই কিন্তু মেয়েদের বেশ কিছুদিনের জন্য ছুটি পড়ে যাবে। আর আমি ভীষণ খুশি, ছুটির পর মেয়ে বাড়ি চলে আসবে। মেয়ে কিন্তু আর একটুও দেরি করবে না। আর ওখানে প্রচণ্ড ঠান্ডা মানে অলরেডি পড়ে গেছে, ওখানে রাতেরবেলা 6-7 চলছে। আর এই ডিসেম্বরের লাস্টের দিকে মানে ভীষণ ঠান্ডা কনকনে, আর ওদের ওখানে বরফ পড়ে। তো সেই কারণে বুঝতেই পারছো যেখানে বরফ পড়ে কতটা ঠান্ডা থাকে। তো যতটা বেশি সম্ভব বাড়িতে থাকা যায়, মানে ছুটি যে কদিন থাকবে তার বেশি তো থাকা যাবে না। তো যাই হোক বন্ধুরা, সেই ছুটির কদিন এখানে থাকবে আর ভীষণ আনন্দ। তবে এখানে যে হস্তশিল্প মেলা শেষ হয়ে যাচ্ছে, বই মেলা শেষ হয়ে যাবে, মেয়েগুলো ভীষণ মিস করছে, বলছে আমরা যখন যাব তখন এই মেলাগুলো কিছুই থাকবে না। তবে ক্রিসমাস মেলা থাকবে, ওইগুলো দেখতে পাবে। আর বন্ধুরা এখন আমি দেখো সমস্ত কাজ মোটামুটি সেরে গিজারটা অন করে দিয়ে ওপরে যাচ্ছি। সেই বাবুমশাইয়ের কিন্তু কোনো খবর নেই, কি করছে এক ঝলক দেখে আসি জলটা গরম হতে হতে। তো ছাদে গিয়ে দেখছি এই যে জামা কাপড়গুলো সমস্ত দেখতে পাচ্ছ দূর থেকে, এগুলো কিন্তু ও সকাল সকালই ধুয়ে কেচে একদম মেলে দিয়েছে। তো আমি খুঁজে পাচ্ছি না কোথায় গেল। তো ওই দেখো, দেখেছো কি করছে? চলো একবার দেখাই তোমাদেরকে যে সে কি করছে, কীভাবে বাড়ির যত্ন নিচ্ছে। দেখো এইভাবে এইগুলো কিন্তু ও পরিষ্কার করে যখন আসে ছুটিতে তখনই। আর এই দেখো এই গাছগুলোতে দেখেছো ফুল বেশ ফুটেই গেছে, কারণ বড় আকারের ফুলগুলো ছিল কুড়িগুলো, সেগুলো থেকে ফুল ফুটে গেছে। আর এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি নিজের গাছের ফুল তোমাকে, মানে আমি যে লাগিয়েছি। আর এইভাবে জানো তো ভেজা কাপড় দিয়ে ও ছাদের এই পোর্শনগুলোকে পরিষ্কার করে। তবে আমি কোনো দিনও করি না, যখন ও আসে তখনই করে। এই চাদর দুটোও কিন্তু দিয়ে দিয়েছিলাম, ও কেচে দিয়েছে। আর এইভাবে পরিষ্কার করলে দেখো বাড়িটা ভালো থাকে, কিন্তু খুব কষ্ট এইভাবে পরিষ্কার করা, আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। যাই হোক বন্ধুরা, ও এখন পরিষ্কার করছে এইভাবে ধরে ধরে, অনেকটা টাইম লাগবে। আর আমি এখন ওকে বলতে আসলাম যে আমি স্নান করে পুজো দেবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া আছে, তুমি সেই ফাঁকে স্নানটা কিন্তু করে নিও, মানে সেই টাইম অনুযায়ী। আর বন্ধুরা তোমাদেরকে এক ঝলক আমি দেখাই, এই যে পেছনের আমার যে পুকুরের মতন আছে না, এটা কিন্তু রাজার দিঘি, জানো তো। এই দিঘিতে জল থাকে 12 মাস, তবে জলটা বর্ষার সময় একটু বাড়ে, আর তার বাইরে মানে এই সময়টা জল একটু কম থাকে। আর এখানে কিন্তু প্রচুর মাছ আছে, মাছ চাষ করে, আর আমি দেখতে পাই ভীষণ বড় বড় মাছ, আর ধরে নিয়ে যায় অবশ্যই মাছগুলো ওরা। তারপর দেখো আমি নিচে চলে আসলাম, এসে আমি আর অপেক্ষা করতে পারলাম না, ওপরে স্নান করে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর আজকাল প্রচণ্ড ঠান্ডা পড়ছে, দিন দিন বাড়ছে ঠান্ডা। গরম জল করে তো অবশ্যই আমি প্রত্যেক দিনই স্নান করি, আর এখন তো ঠান্ডা জলে স্নান করার কোনো প্রশ্নই নেই। তোমরাও কিন্তু বন্ধুরা একদম ঠান্ডা জলে কেউ স্নান করো না, হালকা গরম জল মিশিয়েই স্নান করো। দেখো তাড়াহুড়ো করে দিলাম পুজোটা, দেওয়ার পর এই পুরনো নাইটিগুলো না বার করেছি জানো তো, অনেকগুলো পুরনো নাইটি আছে, তো ভাবছি যে সেগুলো পরি। এই নাইটিটা না বেশ ভালোই এমনি, কিন্তু হাতাগুলো ভীষণ টাইট হয় আমার। মানে যখনই কিনেছিলাম তখনই কিন্তু হাতাগুলো না একটু সরু সরু ছিল, তো পরতে না একটু কষ্ট হয়। তারপর দেখো আবার এসছি, সে কী করছে, এই যে পরিষ্কার করেছিল, কিছু কালার বেঁচেছিল আগে, তো সেই কালারগুলো দেখো এরকম করে ডিজাইন ডিজাইন করে সে দিচ্ছে। সে খুব পছন্দ করে এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে, ভালোই লাগছে না দেখতে। তো বলছে এই রঙগুলো তো নষ্টই হয়ে যাচ্ছে, মানে বহুদিন আগের রং, মানে প্রায় তো 3 বছর হয়েই গেছে। আর এইগুলোকে এখন করে দিচ্ছে, বলছে এরপরে কৌটোটা ফেলে দিই, কারণ এরপরে এই রঙটা আর ইউজ করা যাবে না। আমি তাও বলছি চলো চলো নিচে টাইম হয়ে গেছে, আর দেরি করো না। যাই হোক বন্ধুরা, দুপুরে কী রান্না করেছিলাম দেখো তোমরা, যে এখানে আমি করেছি বেথো শাক রসুন দিয়ে, আর এটা পেঁপের সবজি, তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করেছি। আর এই হচ্ছে কেকলে মাছ না কাকলে মাছ, অল্প একটু আলু দিয়েছি, ধনে পাতা পেঁয়াজ দিয়ে আদা জিরে যা হয় সেই সমস্তভাবেই করেছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, দেখো আমার মানে কি বলবো পত্নীব্রতা পতি যাকে বলে, সে এখন কিন্তু নিয়ে এসেছিলো সে আসার সময় নিচ থেকে, মানে ওপর থেকে চাদরগুলো, এখন সে ভাঁজ করে রাখছে। আর আমি বসে বসে ক্যামেরা করছি যে দেখাই তুমি কতটা গৃহকর্মে নিপুণা, এই আর কি। যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে সে তো চা চাইবে, তা চায়ের আগে সে বলছে এই কাজগুলো আমি গুছিয়ে রাখি। তবে একটুও কিন্তু রেস্ট পায়নি সে, খেয়ে দিয়ে তার এতক্ষণ বেলা বেজে গেল। যাই হোক, জামা কাপড় ভাঁজ করারও প্রায় আধ ঘন্টা পরে আমি চা দিলাম। আমি বললাম একটু আগেই ভাত খেয়েছো, এখন তুমি আবার চা খাবে? যাই হোক, চা মুড়ি আর এই বাদাম, জানো তো এই বাদাম ও নিয়ে এসেছিলো আসার সময়, ভীষণ ভালো বাদামগুলো খেতে। দেখো বেশ পুষ্ট পুষ্ট, খোসা শুদ্ধ অবশ্য, খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ও খেয়ে নেবে। আর সন্ধে পুজো সমস্ত দিয়ে আমি চলে আসলাম। এবার এই বাদ বাকি দেখেছিলে না যে শাকগুলো এনেছে, সেই শাকগুলো আমি এখন বেছে রেখে দিচ্ছি। আর আগের দিন বেছে রাখলে সব চাইতে সুবিধে হয় কিন্তু শাক খেতে, তাহলে কষ্ট হয় না সকালবেলা বসে বসে বাছতে। আর শাক বাছতে অনেকটা সময় লাগে, সে সময়টা কিন্তু আমাদের নষ্ট হয় না। আর সন্ধ্যের পরে তেমন কোনো কাজ তো থাকে না, আমার বিশেষ করে একদমই থাকে না, হালকা বিস্তর থাকে। আমি দিনের মানে 99% কাজই সেরে রাখি দিনের বেলাতে, সেই কারণে একদম সন্ধ্যের পরে কোনো রকম চাপ রাখি না। এখন না ভিডিও এডিটিং করি, তার জন্য আমার সময় দরকার। তাছাড়াও আমি যখন একা থাকতাম তখনও কি মানে কিছু না করতাম, তখনও আমি এই কাজগুলো রাখতাম না, মানে কোনো ভারী কাজ আমি বিকেলের দিকে রাখতে একদমই পছন্দ করি না। আমার একদমই কিন্তু বন্ধুরা ভালো লাগে না কোনো ভারী কাজ সন্ধ্যের পরে করতে। আর এখন ভিজিয়ে রাখছি তরকা ডাল, এটা সকালবেলার মানে জলখাবারে যাবে, রান্না করবো আর কি, তো সেটা আগে থেকে মনে ছিল বলে ভিজিয়ে রাখছি। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.